হাইওয়ে থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে সাড়ে তিন কাঠার কর্নার প্লটের একটি বাড়ি, দোকান সহ প্রপার্টি বিক্রয়, সাথে ফিক্সড ভাড়ার সুবিধা। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রপার্টি দেখাতে নিয়ে এসেছি যেটাকে এক কথায় বলা যায় সোনার ডিম পাড়া হাঁস। কেন বলছি? কারণ সাধারণত জমি কেনার পর বাড়ি করতে হয়, তারপর ভাড়া আসে। কিন্তু আজ যেই প্রপার্টি দেখাবো সেখানে আপনি কেনার পর দিন থেকেই ইনকাম শুরু করতে পারবেন। আজকের প্রপার্টিটি সাড়ে তিন কাঠা জমির ওপর এবং এটি সাধারণ কোনো প্লট নয়, এটি একটি কর্নার প্লট। জমির এক পাশে বারো ফিটের পাকা রাস্তা এবং অন্য পাশে দশ ফিটের পাকা রাস্তা। বুঝতে পেরেছেন? আলো বাতাস এবং যাতায়াতের সুন্দর সুব্যবস্থা রয়েছে। আর লোকেশন বাস চলাচলের মেইন যে হাইওয়ে রাস্তা, এই হাইওয়ে রাস্তা থেকে সর্বোচ্চ এক কিলোমিটারের মতো দূরত্ব হবে এই পজিশন। সহজ করে যদি বলি, ঢাকা গাজীপুর হাইওয়ে যেই রাস্তা, এই রাস্তার বোর্ডবাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে এই প্রপার্টির অবস্থান। যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে জায়গা খুঁজতেছেন যেখানে বিনিয়োগ করলে ঠকবেন না, বরং আজীবন নিশ্চিত ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওটি তাদের জন্য। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, হতেও পারে এই প্রপার্টিটি আপনার জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, যে কোনো প্রপার্টির প্রাণ হচ্ছে তার লোকেশন বা যোগাযোগ ব্যবস্থা। আমি আগেই উল্লেখ করেছি, মেইন বাস স্ট্যান্ড বা হাইওয়ে থেকে এই বাড়ির দূরত্ব মাত্র এক কিলোমিটার। আপনি রিকশায় যদি আসেন দুই থেকে তিন মিনিটে বাড়ির সম্মুখে আসতে পারবেন, আর যদি হেঁটে আসেন তাহলে মাত্র পাঁচ থেকে সাত মিনিটে বাড়ির লোকেশনে পৌঁছাতে পারবেন। সবচেয়ে দারুণ ব্যাপার হলো এই প্লটটি একটি কর্নার প্লট। বাড়ির ঠিক সামনেই বারো ফিটের চওড়া একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে বড় যে কোনো গাড়ি বা ট্রাক ঢুকতে পারবে। আর সাইডে রয়েছে আরো একটি দশ ফিটের পাকা রাস্তা। কর্নার প্লট হওয়ার কারণে জমির ভ্যালু এবং দাম সাধারণ প্লটের চেয়ে বেশি থাকে এবং ভবিষ্যৎ দাম বাড়ার সম্ভাবনাও অনেকটাই বেশি থাকে। তো এমন একটা পজিশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এলাকাটি সম্পর্কে যদি একটু বলি, এটা হচ্ছে একটা অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা। আশেপাশে প্রচুর পরিমাণ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া রয়েছে, শিল্প প্রতিষ্ঠান রয়েছে।
এর মানে হলো এখানে মানুষের বসবাস অনেক বেশি, আর যেখানে মানুষের বসবাস বেশি সেখানে জায়গার চাহিদা এবং ভ্যালু আকাশচুম্বী। এবার আসছি প্রপার্টির সবচেয়ে আকর্ষণীয় দিক নিয়ে, বিনিয়োগে রিটার্ন বা ইনকাম। এই সাড়ে তিন কাঠা জমির উপর বাড়ির দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন শাটার করা আটটি দোকান রয়েছে। এলাকাটি গণবসতিপূর্ণ হওয়ায়, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়ায় এখানে এই দোকানগুলো তৈরি করা হয়েছে এবং এই দোকানগুলোতে পর্যাপ্ত পরিমাণ কাস্টমার রয়েছে। তার মানে হচ্ছে এখানে দোকানের চাহিদা রয়েছে। বর্তমানে প্রতিটি দোকান থেকে তিন হাজার টাকা করে ভাড়া পাওয়া যাচ্ছে। তার মানে হচ্ছে আটটা দোকান থেকে সর্বমোট এই মুহূর্তেই চব্বিশ হাজার টাকার মতো ভাড়া আপনারা পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, এই যে মার্কেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মার্কেটের সাথেই অর্থাৎ মার্কেটের পিছনের অংশে আর জমির মিডল পয়েন্টে রয়েছে চারতলা ফাউন্ডেশন। এই চারতলা ফাউন্ডেশনে একতলা ছাদ কিন্তু কমপ্লিট করা রয়েছে। যেহেতু এটা চারতলা আর যেইভাবে তৈরি করা হয়েছে, আমি আপনাদেরকে ভিত্তিটা দেখাবো কিভাবে এটা তৈরি করা হয়েছে। যিনি বর্তমানে এই বাড়ির মালিক, উনি বাড়ি তৈরিতে পারদর্শী এবং এই বিষয়ে পঞ্চাশ বছর চাকরিরত ছিলেন, যার কারণে নিজের বাড়ি নিজের মতো করে তৈরি করার সিদ্ধান্তে এই পর্যন্ত উন্নতি করেছেন। তো এমন অবস্থায় জরুরি টাকার প্রয়োজনে এই বাড়িটি উনি বিক্রয় করতেছেন। মূল যেই বিষয়টা হচ্ছে, এই যে বাড়িটা এমন একটা পজিশনে, যেহেতু এটা একটা কর্নার প্লট এবং দুই পাশেই দোকান রয়েছে এবং এই দোকানের সাথে পিছনে চারতলা ফাউন্ডেশন করা রয়েছে। এই যে চারতলা ফাউন্ডেশন, এই চারতলা ফাউন্ডেশনটা এমন ভাবে তৈরি করা হয়েছে পাঁচতলা পর্যন্ত আপনি বর্ধিত করতে পারবেন। প্রতি তলায় মিনিমাম আপনি দুইটা ইউনিটও যদি আপনি করেন, যেহেতু এটা ঘনবসতিপূর্ণ একটা এরিয়া, বাসা বাড়ার প্রচুর চাহিদা কিন্তু এখানে রয়েছে এবং ডিমান্ড রয়েছে, যার জন্য এই যে প্রপার্টিটা, এই প্রপার্টিটা এটা একটা সোনার ডিম পাড়া হাঁস, এটা আমি বলতেই পারি। তো যাই হোক, অনেকে জমি কিনে চিন্তায় পড়েন বাড়ি করব কবে, ফাউন্ডেশন মজবুত হবে তো। এই বাড়ির মালিক সেই চিন্তাটাও কমিয়ে দিয়েছেন। যেহেতু চারতলা ফাউন্ডেশন রয়েছে, যেইভাবে ফাউন্ডেশনের ভিত্তিটা উনি স্থাপন করেছেন পাঁচতলা পর্যন্ত এটা অনায়াসে করা সম্ভব। সাড়ে তিন কাঠা জমি কিন্তু কম নয়। আপনি যদি প্ল্যান করে চারতলা পর্যন্ত তৈরি করেন এবং এই দোকানের যেই জমিটুকু রয়েছে এই জমি সহ অর্থাৎ মোট সাড়ে তিন কাঠায় যদি উপরে ছাদ তৈরি করেন এবং ছাদ তৈরি করে চারতলা পর্যন্ত কমপ্লিট করেন, ওই ক্ষেত্রে তাহলে চিন্তা করে দেখুন মাসিক ভাড়া কত আসবে। এটি কেবল একটি বাড়ি নয়, এটি একটি রানিং ব্যবসা প্রতিষ্ঠান। আশেপাশে একটু তাকিয়ে দেখুন, প্রত্যেকটি ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু বিল্ডিং আর বিল্ডিং।
এমন একটা লোকেশনে জমি পাওয়া ভাগ্যের ব্যাপার, আর কর্নার প্লট পাওয়া তো আরো কঠিন। সেই জায়গায় সুন্দর একটা কর্নার প্লট পাচ্ছেন। আর দামের যে বিষয়টা স্ক্রিনে অলরেডি আপনারা দেখেছেন, বিশ লক্ষ টাকা ডিসকাউন্ট। জি, বিশ লক্ষ টাকা ডিসকাউন্টে এই বাড়িটা বিক্রি করা হচ্ছে, সাড়ে তিন কাঠা জমি সহ, চারতলা ফাউন্ডেশন সহ এবং আটটা রানিং দোকান সহ এই জমিটা বা এই প্রপার্টিটা আপনারা পেয়ে যাচ্ছেন বলতে পারেন একেবারে কম দামের মধ্যে। বাড়ির মালিকের যথেষ্ট টাকার প্রয়োজনে কিন্তু এই বাড়িটা উনি বিক্রয় করতেছেন এবং বাড়ি বিক্রয় করতে সিদ্ধান্ত উনি নিয়েছেন। তো সেই হিসেবে যেহেতু এটা একটা সুবর্ণ সুযোগ, যদি আপনার বাজেট থাকে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারেন। এতক্ষণ যে তথ্যগুলো দিলাম, অনেকেই রয়েছেন ভিডিও টেনে টেনে দেখেন, শর্ট টাইমে আপনাদেরকে আবারও এই বিষয়ে কিছুটা তথ্য নতুন করে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, চলুন পুরো বিষয়টা এক নজরে আবার দেখে নেওয়া যাক কেন আপনি এই প্রপার্টিটি ক্রয় করবেন। প্রথমত জমিটি হচ্ছে সাড়ে তিন কাঠা জমি এবং নিষ্কণ্টক একটা জমি, কাগজপত্রে কোনো ধরনের ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট একুরেট জমি, স্বচ্ছ একটা জমি কিন্তু আপনারা পাচ্ছেন। পজিশনের বিষয় যদি আমরা চিন্তা করি, এটা হচ্ছে একটা কর্নার প্লট, এক পাশে বারো ফিটের পাকা রাস্তা আর এক পাশে রয়েছে দশ ফিটের পাকা রাস্তা। লোকেশনের দিক যদি আমরা বিবেচনা করি, হাইওয়ে যে রাস্তা, রাস্তা থেকে মাত্র এক কিলোমিটার দূরত্বে ইন্ডাস্ট্রিয়াল এবং গণবসতিপূর্ণ এরিয়ায় এই বাড়ির অবস্থান। বাড়ি থেকে বর্তমান কি পরিমাণ ইনকাম আসে সেটাও আরেকবার জানিয়ে রাখছি। প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আটটি দোকান রয়েছে। প্রত্যেকটি দোকান থেকে যেহেতু তিন হাজার টাকা করে ভাড়া আসতেছে, ওই হিসেবে চব্বিশ হাজার টাকা নিট ভাড়া শুধুমাত্র দোকান থেকেই আপনারা পাচ্ছেন। এবং যেহেতু একতলা ছাদ করা রয়েছে, এই ছাদের নিচে যদি আপনারা আরো কয়েকটা বেড তৈরি করেন, রুম তৈরি করেন, ওই ক্ষেত্রে এখান থেকেও আপনারা আরো কিছু উপার্জন করতে পারবেন। এই যে বাড়িটা, এটার ভবিষ্যৎ নিয়েও একটু তথ্য আপনাদেরকে দিচ্ছি। যেহেতু চারতলা ফাউন্ডেশন রয়েছে এবং একতলা ছাদ করা রয়েছে, আপনারা নিচের অংশটা সম্পূর্ণ যদি পরিপূর্ণ করেন, দেখা যাবে যে সর্বমোট এখান থেকে এভারেজে আপনার চল্লিশ হাজার টাকার মতো ভাড়া আসতেছে। এইভাবে সম্পূর্ণ সাড়ে তিন কাঠা জায়গাতে যদি আপনি এই প্রপার্টিটা দাঁড় করেন, উন্নত করেন, ওই ক্ষেত্রে ভাড়াটা আসবে হিউজ পরিমাণ। সেটা আমি এই মুহূর্তে আর হিসাব করতে পারতেছি না, নিজেরা হিসাব করে দেখবেন। এমন একটি রেডিমেড প্রজেক্ট হাতছাড়া করাটা একেবারেই ঠিক হবে না। মালিক খুব দ্রুত গতিতে এই জমিটা বিক্রি করতে চাচ্ছেন, তাই দামটাও একেবারে হাতের নাগালে।
বাড়ির দাম মাত্র এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা ডিসকাউন্ট মানে হচ্ছে বাড়ির মূল্য নির্ধারণ করা হয়েছিল এক কোটি সত্তর, এখান থেকে বিশ লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে বাড়িটি বিক্রয় হচ্ছে মাত্র এক কোটি পঞ্চাশ লক্ষ টাকায়। বলতে পারেন এটাই ফিক্সড, এটা এক দামে বাড়িটা বিক্রয় হবে। যেহেতু আমি এই ভিডিওতে সকল তথ্য উপস্থাপন করেছি এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই প্রপার্টির ভ্যালু কি এবং কেন এটা কিনবেন, এটার সুযোগ সুবিধা কি, সবকিছু যদি আপনি বুঝে থাকেন এবং জ্ঞানী একজন মানুষ আপনি হয়ে থাকেন এবং প্রপার্টি রিলেটেড বিজনেসে বিনিয়োগ করতে চান, এটা হতে পারে আপনার জন্য একটা বেটার পজিশন এবং সুন্দর একটা সুযোগ। তো ভিডিওটি আর বড় করতেছি না, যারা সত্যি আগ্রহী তারা স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে ফোন করুন। আমরা অনুরোধ করব আপনারা সশরীরে আসুন, জায়গাটি দেখুন, কাগজপত্র যাচাই বাছাই করুন, তারপর সিদ্ধান্ত নিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যের কাছে শেয়ার করে দেন, হতেও পারে আপনার পরিচিত কেউ এই ধরনের একটা সুবর্ণ সুযোগ খুঁজতেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে বাড়ি পরিদর্শনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।